আসসালামু আলাইকুম। কানে কম শুনতে পাচ্ছেন, কিন্তু কানের মধ্যে মেশিন ব্যবহার করতে লজ্জা পাচ্ছেন? CIC হিয়ারিং এইড নিয়ে আসুন, লজ্জা ছাড়ুন, শব্দের সাথে চলুন, আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। কানে কম শোনার কারণে জীবন থেকে, কাছের মানুষ থেকে দূরে সরে যাচ্ছেন? আমরা বুঝি আপনার দুশ্চিন্তা। তাই আপনাদের জন্য আমাদের কাছে আছে C I C hearing aid. C I C hearing aid হচ্ছে অত্যন্ত ছোট এবং কার্যকর শ্রবণ যন্ত্র, যা আপনার কানের মাপ নিয়ে আপনার জন্যই তৈরি করা হবে। ফলে মেশিনটি হবে আপনার জন্য আরামদায়ক এবং কার্যকরী। এ ধরনের ছোট মেশিন বা ডিভাইস মূলত তাদের জন্য যারা শ্রবণ সমস্যার সমাধান চান এবং স্কুল, কলেজ অথবা অফিস আদালতে যাতায়াত করেন, কিন্তু মেশিনটি কানের বাইরে থেকে দেখা যাবে বলে অস্বস্তি বা লজ্জা বোধ করেন। এই মেশিনটি এতটাই ছোট যে কানের ভেতরে খুব সহজেই লুকিয়ে থাকে, যা বাইরে থেকে প্রায় অদৃশ্য। আপনি না জানালে কেউ জানতেই পারবে না যে আপনার কানে মেশিন আছে। আপনার শ্রবণ শক্তি ফিরিয়ে আনুন এবং আত্মবিশ্বাস বাড়ান, আর তাও কোনো লজ্জা ছাড়াই। আপনার কানে ভালো শোনা, আপনার আত্মবিশ্বাস বাড়ানোই আমাদের দায়িত্ব। অদৃশ্য মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে বা পরামর্শের জন্য আমাদেরকে কল করুন।